গাইস আসসালামু আলাইকুম। আছি এখন যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্কে। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই বিনোদিয়া ফ্যামিলি পার্কে আজ চলে এসেছি আমি এবং আমার টিম সকলে মিলে এখানে কিন্তু আজ ঘুরতে এসেছি। বিনোদিয়া ফ্যামিলি পার্কে প্রবেশ মূল্য কিন্তু মাত্র সত্তর টাকা। এর ভিতরে কিন্তু চিড়িয়াখানা আছে, সেটা প্রবেশ মূল্য কিন্তু আলাদা নির্ধারণ করা হয়েছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি নৌকা দোলনার সামনে। বন্ধুরা দেখো এখানে কিভাবে নৌকার দোলনার সাহায্যে দর্শকদের আনন্দ দিচ্ছে। আর এই সাইডে কিন্তু আরো বিনোদনের জন্য অনেক কিছু আছে। আরেকটা জিনিস জানিয়ে রাখি, এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরেই কিন্তু এই পার্কটি করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। হ্যাঁ, এখানে কিন্তু সবই সেনাবাহিনীর দ্বারা পরিচালিত। এই পার্কটির ভিতরে কিন্তু ঘোরাফেরা করে কিন্তু অনেকটা ভালো লাগছে। আর এই দেখো সেনা সম্ভার, সেনা পরিবার কল্যাণ সংস্থা দিয়ে তৈরি করা হয়েছে।